ধন্যবাদ। এখন মাননীয় সদস্য জনাব মোহাম্মদ সিদ্দিকুল আলম, নীলফামারী চার।
স্পিকার, আপনাকে অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি।
আপনার সময় দুই মিনিট।
আপনি জানেন আমার নির্বাচনী এলাকা সৈয়দপুর শহরে একটি একশো শয্যা বিশিষ্ট সরকারি হাসপাতাল রয়েছে। হাসপাতালটির কোড কি তা সবসময় বুঝতে ভুল হয় প্রশাসনের, ফলে এটা জেলা না উপজেলা পর্যায়ে অবকাঠামো, এই ভুল থেকে বরাদ্দ পেতে নানা সমস্যা পোহাইতে হয়। মাননীয় স্পিকার, উনিশশো বাষট্টি সালে উত্তরাঞ্চলে গুরুত্বপূর্ণ জনবহুল শহর সৈয়দপুর পঞ্চাশ শয্যা বিশিষ্ট আধুনিক একটি হাসপাতাল গড়ে তোলে। উনিশশো ছিয়ানব্বই সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসার পর সৈয়দপুরে পঞ্চাশ শয্যা হাসপাতালটি একশো শয্যায় উন্নীত করা হয়, কিন্তু লোকবল কাঠামো ও অন্যান্য বরাদ্দ পঞ্চাশ শয্যায় থেকে গেছে। বরাদ্দ বৃদ্ধি ও কোড সংশোধন না করা হলে হাসপাতালটি দুর্ভোগ কমবে না। ফলে সৈয়দপুরে হাসপাতালটি নিজস্ব নিজে অসুস্থ হয়ে আছে। এখানে সিনিয়র বিশেষজ্ঞ চিকিৎসকের এগারোটি পদের বিপরীতে আছে মাত্র একজন চিকিৎসক। জুনিয়র বিশেষজ্ঞ চিকিৎসকের এগারোটি পদের বিপরীতে কাজ করছে চারজন। ক্লিনার সংকট, সেবিকা সংকট নাই আর নাই। মাননীয় স্পিকার, হাসপাতালটি ভৌগোলিক অবস্থান কারণে দিনাজপুর, পার্বতীপুর, চিরিরবন্দর, খানসামা, রংপুরের বদরগঞ্জ, তারাগঞ্জ ও নীলফামারী সদর উপজেলায় কয়েক লক্ষ রোগীকে সেবা দিয়ে আসছে। এখানে আউটডোরে প্রতিদিন গড়ে দেড় হাজার রোগী সেবা পেয়ে আসছেন। এর একশোটি শয্যা হলেও অতিরিক্ত ভর্তি রোগীদের মেঝেতে শুয়ে চিকিৎসা নিতে হচ্ছে। আমি হাসপাতালটি দুইশো পঞ্চাশ শয্যা উন্নীত করতে আপনার মাধ্যমে মাননীয় স্বাস্থ্যমন্ত্রীর কাছে নিবেদন জানাচ্ছি। একই সাথে দারিদ্র মানুষের সেবা নিশ্চিত করতে আমার নির্বাচনী এলাকায় আরেকটি কিশোরগঞ্জ উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সটি স্বাস্থ্য কমপ্লেক্সটিকে পঞ্চাশ শয্যা থেকে একশো শয্যায় ফ্যাসিলিটি প্রদানে আবেদন জানাচ্ছি। আপনাকে ধন্যবাদ।